আসসালামু আলাইকুম। এখানে মাছের পোনা রয়েছে কই কাপ মাছ। এই কই কাপ মাছগুলো হারভেস্টের জন্য অতএব আপনার সুইমিংয়ের জন্য ব্যবহার করতে পারেন, সৌন্দর্যের জন্য। এই মাছ বৈশিষ্ট্য হলো মাছগুলো সবসময় দলবদ্ধ থাকে, মাছের ফোনা এবং কি মাছগুলো দেখতে খুব শৌখিন ও সৌন্দর্য লাগে। ভালো লাগার জন্য অতএব সুইমিংয়ের জন্য কিংবা আপনার পার্কিংয়ের জন্য এই মাছগুলো নিয়ে রাখিতে পারেন। আকর্ষণীয় মাছগুলো হলো হলো গা, তার মাধ্যমে রয়েছে এই কই কাপ। কই কাপ মাছগুলো দেখতে খুবই সুন্দর, অতএব ভালো লাগার, যে কারো মন কাড়ে নেবে, অতএব মন ভালো রাখিবে। মাছগুলো দেখা গেছে শৌখিনভাবে আপনারা সুইমিংয়ে কিংবা পুকুরে নিয়ে চাষ করতে পারেন। পুকুরের জন্য রয়েছে মাছগুলো আপনার বড় হতে থাকবে, অতএব মাছগুলো আরও সুন্দর হতে থাকবে। আকর্ষণীয় মাছগুলোর মাধ্যমে রয়েছে এই কই কাপ মাছ। এই কই কাপ মাছগুলো রয়েছে ফিট খাবারের মাধ্যমে আপনারা চাষের অভ্যস্ত নিয়ে নিতে পারেন। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো আমরা ফিট খাওয়ানো অভ্যস্ত মাছ যে কোনো জায়গার ভিতরে আপনার পুকুরে চাষ করতে পারেন। মাধ্যমে রয়েছে চার মাসের মাধ্যমে এক একটা প্রায় এক কেজি অতএব দেড় কেজি চলে আসবে। মাছ যখন যত সময় যাবে তত সময়ের ভিতরে মাছগুলো বড় হবে, অতএব খাদ্যের কোনো টেনশন নাই, নিশ্চিন্তভাবে মাছগুলো পালিতে পারেন। সৌন্দর্যের জন্য, সুইমিংয়ের জন্য যে কোনো জায়গার ভিতরে আপনার জলাশয়ের মাধ্যমে চাষ করতে পারেন। একুরিয়ামের মাধ্যমে রয়েছে এইটা হলো সাদা কই কাপ। এই সাদা কই কাপগুলো মাছগুলো রয়েছে যে কোনো পুকুরের মাধ্যমে চাষ করতে পারেন, অতএব খাদ্যতে মাছগুলো পুনরায় বড় হবে দেড় থেকে দুই কেজি।